দুই হাজার আঠারো সালে আমাদের চুয়াল্লিশ দিন আন্দোলনে উপস্থিত ছিলেন ঝর্ণা বিশ্বাস। দুই হাজার আঠারো সালে চুয়াল্লিশ দিন আন্দোলনে চুয়াল্লিশ দিনে উপস্থিত ছিলেন ঝর্ণা বিশ্বাস, আমাদের ছিলেন তুফাইল সরকার এবং ছিলেন রবিউল ইসলাম এবং আমাদের আফরোজা শ্রাবণ ম্যাডাম। ওনারা চুয়াল্লিশ দিনে অংশগ্রহণ করেছিলেন। আমাদের ঝর্ণা বিশ্বাস ম্যাডামকে আমাদের জাতীয় প্রত্যাশী জোটের নেতৃবৃন্দের কাছ থেকে ওনার সম্মাননা নেওয়ার জন্য অনুরোধ করছি।
এই যে আমাদের আমাদের এই নামটা মনে আছে আপনার?
হ্যাঁ, জানি।
সার্বিক ভূমিকা
চুয়াল্লিশ দিন আন্দোলনে চুয়াল্লিশ দিন আন্দোলনে জাতীয়করণ আন্দোলনে চুয়াল্লিশ দিন আন্দোলনে এবং বাইশ দিনের জাতীয়করণ আন্দোলনে, বিশেষ করে চুয়াল্লিশ দিনের যে আমরা জাতীয়করণ আন্দোলন করেছি সেই সময় শিক্ষক কর্মচারীদের থাকার জায়গা দিয়েছেন এবং সার্বিক সহযোগিতা করেছেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের যুগ্ম মহাসচিব আব্দুল্লাহ সিদ্দিকী স্যার। আব্দুল্লাহ সিদ্দিকী স্যারকে সম্মাননা তুলে দিচ্ছেন আব্দুল্লাহ আল মামুন স্যার, বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সহসভাপতি আব্দুল্লাহ আল মামুন স্যার। জাতীয়করণ আন্দোলনে ভলান্টিয়ারের দায়িত্ব পালন করেছেন এবং সহযোগিতা করেছেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের যুগ্ম মহাসচিব জনাব আব্দুল হালিম স্যারকে সম্মাননা দিচ্ছেন শাহ আলম স্যার। এখন আমাদের শেষ সম্মাননা, জাতীয়করণ আন্দোলনে গত বাইশ দিন যে আমরা আন্দোলন করেছিলাম, পুলিশি নির্যাতনের শিকার হয়েছিলেন আমাদের সদস্য স্যার জনাব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজ স্যার, ওনাকে গ্রেপ্তার করা হয়েছিল। তারপরে শিক্ষকদের প্রতিবাদের মুখে ছেড়ে দেওয়া হয়। এই সময় আহত হয়েছিলেন আমাদের শিক্ষক জনাব মেহেদী হাসান স্যার। মেহেদী হাসান স্যারকে সম্মাননা গ্রহণ করার জন্য অনুরোধ করছি জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব জনাব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যারের কাছ থেকে। অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যারের কাছ থেকে সম্মাননা গ্রহণ করবেন মেহেদী হাসান স্যার।
তরুণরা এগিয়ে গেলে এগিয়ে যাবে দেশ। আসলে সম্মাননা বড় কিছু না, জাস্ট আমরা ওনাদেরকে একটু সম্মানিত করেছি। অনেকেই কিন্তু এই সম্মাননা পাওয়ার যোগ্য। আমাদের ত্রুটি আছে, আমরা সিলেকশন হয়তো করতে পারি নাই। আমরা যারা বাকি পড়েছে, আজকে অনেকে আমাকে বলেছেন এ বিষয়ে দেখার জন্য। আমরা পরবর্তী যে আমাদের কাউন্সিল পরবর্তীতে প্রথম অনুষ্ঠান হবে, কাউন্সিল পরবর্তী প্রথম অনুষ্ঠান হবে, প্রথম অনুষ্ঠানে আমরা তাদেরকে সম্মানিত করব। আরেকজন শিক্ষক আছেন যে চুয়াল্লিশ দিন আন্দোলনে চুয়াল্লিশ দিন আন্দোলনে শুরু থেকে একবারে শেষ পর্যন্ত ছিলেন, ওনা আসেন না, ওনার সাথে আমার কথা হয়েছিল। মিঠামইন উপজেলার শিক্ষক, বৃদ্ধ শিক্ষক জনাব মহিবুল হাসান চৌধুরী স্যার, আপনারা দেখেছেন হয়তো, ওনা এসে সকালে আসে বসছে, সকাল দশটায় পাঁচটার সময় উঠে গেছেন, একটা ব্যাগ নিয়ে আসে বসতেন, চুয়াল্লিশ দিনই ছিলেন। এই মহিবুল হাসান স্যারকে সম্মাননা দিচ্ছেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম এবং জাতীয় গণপ্রত্যাশী জোটের আহ্বায়ক জনাব অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার। গ্রহণ করবে কামরুজ্জামান।
পরে পরে পর্ব কি? কেমন আছো?
আপনারা থাকতে হবে না, আপনারা থাকেন।